শুনে একদিন কণ্ঠে পরালে মালা,
अभी मजा आएगा ना भिड़ो।
আজ তোমাদের সভা হতে তার বিদায় নেবার পালা। ঝরে কত তারা আলোকে মনে রাখে বলকে, তারে ছিল কত সুর বুকে তার
জানিবে না
কেউ আর।
वाह क्या सीन है।
মনে রেখো, মনে রেখো তারে শেষ গান।
बंद करो, हाथ जोड़ के मैं।
সারাক্ষণ আমাকে ফাঁসিয়ে দেবে। দেখো, আমি গান গাই না,
ঠিক বলেছ।
আবার এই নিয়ে অনেক সমালোচনা হয়, গালাগালি দেয় সারাক্ষণ। আরে আমি তো গায়ক নই রে ভাই, আমি সুর দিই, কথা দিই, this much.
সঠিক বলেছেন।
আমি এখানে করবো না, আমি অন্যটা করবো।
আচ্ছা।
আমি গাই না, আমি প্র্যাকটিসও করি না, আমি ভয়েস দিয়ে দিয়ে 12টা বাজাই।
ভয়েস একটু বাড়া। ও হায় হায়, যেতে
তারে হাসি মুখে যেতে দাও।
তারে না,
আমাকে একা ছেড়ে দিয়ে পালাবে না, তাহলে আমি কিন্তু নেমে যাবো বলে দিলাম।
কেঁপে যায়।
গানের সুর কথা বোঝার চেষ্টা করি পারিনি। এরপর আপনি না খাঁচায় বসে গান টান গাইতে শুরু করেন, খাঁচায় বসে গান গাইছেন, গান লিখছেন। হ্যাঁ দিদি, হ্যাঁ মানতে হবে, মানতে হবে। এখন আবার তো আপনি ফাটিয়ে দিয়েছেন, মানে ফাটিয়ে দিচ্ছেন থেকে থেকে, তাই জন্যে আর পারলাম না। দিদি ভালো তো, সব ঠিকঠাক আছে?